আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের পুরুষ এবং স্ত্রী খেজুরের যে বাধা বা ফুল বের হয় সে পার্থক্যটা কিভাবে বুঝবেন এবং বাধাগুলো কিভাবে চিনবেন। সারা দেশে থেকে প্রচুর ফোন আসে, আমাদের হোয়াটসঅ্যাপে প্রচুর ছবি পাঠাচ্ছেন সবাই যে খেজুরের যে বাধা বের হচ্ছে পুরুষ না স্ত্রী। আপনাদের আজকে একেবারেই সরজমিনে আমি আপনাদেরকে শিখিয়ে দিব, বুঝিয়ে দেব কিভাবে পুরুষ ফুল চিনবেন এবং স্ত্রী ফুল কীভাবে চিনবেন। চলুন দর্শক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আমি দুটি স্ত্রী দুটি পুরুষ গাছ দেখিয়ে আপনাদের কাছকে বোঝাবো। চলুন দর্শক, দেখেন যে পুরুষ গাছের বাধা এরকম কিন্তু দেখেন যেরকম পেটে অনেক মোটা থাকবে, জাস্ট যে শেপটা দেখছেন অনেকটা আমাদের কচ্ছপ যে আছে যে অনেকটা কচ্ছপের সাইজের মতো। এটি আমার একটি সুন্দর একটি পুরুষ গাছ বাগানের। দেখবেন এই বছর তিন স্তরে বাধা বের হয়েছে। এই যে উপরে যেটা দেখতেছেন পুরুষ বাধা একটি স্তর, তারপরে যেটা দেখতেছেন দ্বিতীয় স্তর, তারপরে কিন্তু ওই যে দেখেন যে আরেকটি মাথা বের হয়ে আসতেছে। আমি এই পাশটা দেখাই তাহলে বুঝতে পারবেন। ওই যে দেখেন, এই তো এটা তৃতীয় স্তর। মানে একটি সৌদি খেজুর গাছে যদি তিন স্তরে বাধা বের হয় তাহলে একটা গাছে অনেক খেজুর হয়। আপনারা যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে অবশ্যই আপনারা এরকম আমার গাছের মতো তিন স্তরে বাধা পাবেন। এই যে উপরেরটা হলো একটি স্তর, ওই স্তরে তিনটি চারটি থাকবে। পরের স্তরে যেটা আছে দেখতেছেন এই স্তরে থাকবে আপনার মিনিমাম পাঁচ ছয়টি। এরপরে আরেকটি স্তর আছে, ওই যে দেখেন ওই যে মাথা বেরিয়ে আসছে, এটা হলো যে তিন নম্বর স্তর। এরকম তিন নম্বর স্তর যদি বের হয় তাহলে আপনার ওখানেও থাকবে এরকম পাঁচ ছয়টি। এই হলো টোটাল অবস্থাটা। আপনারা এই যে পুরুষ গাছের বাধাটা ভালোভাবে চিনে রাখেন। এরকম কিন্তু এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই জাস্ট উপরে থেকে দেখাচ্ছি, দেখেন এই যে এরকম পেটের মধ্যে অনেক মোটা থাকবে। কিন্তু দর্শক একটি বিষয় আছে, রিয়ার হঠাৎ শত শত গাছের মধ্যে দু একটি গাছের মধ্যে এই শেপের কিন্তু কিছু জাতের আছে, খেজুরের কিছু জাত আছে, সেগুলোতে অনেকটা এই পুরুষের মতো বাধা বের হলেও কিন্তু সেটা স্ত্রী বাধা, সেটা আপনার টু পার্সেন্ট ধরতে পারেন। আর আটানব্বই পার্সেন্ট বাধা কিন্তু এরকম যে শেপ, এরকম শেপে কিন্তু পুরুষ হবে। এই তো আপনি দেখতে পাচ্ছেন। তা দর্শক আমরা এরপরে আমরা আপনাদেরকে আমি আরেকটি পুরুষ গাছ আপনাদেরকে দেখাবো, চলুন।
সুপ্রিয় দর্শক, আমরা দ্বিতীয় একটি বাগানে পুরুষ গাছে চলে আসলাম। দেখেন এখানেও কিন্তু বাধা, যে আমি যে শেপটা বলতেছি, ওই যে দেখেন পেটটা অনেক মোটা হয়ে বের হয়ে আসবে। আমি অপর পাশে থেকেও দেখাই বাধাগুলি। সুপ্রিয় দর্শক দেখেন এই বাধাটি স্পষ্ট দেখতে পারতেছেন, পুরুষ গাছের শেপ, বাধাগুলোর শেপ কেমন হয়। অবশ্যই পেটটা মোটা হবে অনেক। এটা দেখতেছেন, এটিও আমাদের বাগানে একটি খুবই চমৎকার একটি পুরুষ গাছ। প্রচুর পলেন হয়, শুধু পুরুষ গাছ হলেই হবে না, আপনারা অবশ্যই বাছাই করবেন যে গাছটিতে পুরুষ গাছ, পুরুষ বাধার মধ্যে প্রচুর পরিমাণ পলেন পাওয়া যায়, মানে রেণু পাওয়া যায়, সেই গাছটি আপনাদের বাছাই করে রাখবেন। চলুন দর্শক, আমরা এবার আপনাদেরকে স্ত্রী গাছের বাধাগুলোর শেপ দেখাই। সুপ্রিয় দর্শক, আমরা একটি স্ত্রী গাছের কাছে চলে আসলাম। আপনারা বাধাটা দেখতেছেন যে একদম চিকন হয়ে বের হয়েছে, উপরে নিচে প্রায় শেপ একরকম। এরকমই কিন্তু যে বাধাগুলো বের হয় সাধারণত সেগুলা স্ত্রী গাছের বাধা হয়। তো আমি বললাম যে দুই পার্সেন্ট, শতকরা দুই পার্সেন্ট বাধা আছে যেগুলো একটু পেটটা একটু মোটা থাকে, কিন্তু সেগুলো স্ত্রী বাধা হয়, সেটার পরিমাণ খুবই কম। তো বেশিরভাগটা অর্থাৎ আটানব্বই পার্সেন্ট খেজুর গাছের বাধা, স্ত্রী গাছের বাধা এরকমই শেপ হবে। জাত অনুযায়ী কোনোটা মোটা হবে, মানে অনেক মোটা হবে একই রকম, মানে পাশটা দেখতেছেন যে উপরে নিচে প্রায় কাছাকাছি এরকমই হবে। আবার দেখেন এই যে পাশ দিয়েও কিন্তু আরও বের হয়ে আসতেছে। চলুন আমি আরেকটি গাছ দেখাই আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আমি আরেকটি স্ত্রী গাছে চলে আসলাম। দেখেন এই স্ত্রী বাধাটা যেভাবে বলেছিলাম যে উপরে নিচে প্রায় প্যারালাল হয়ে বের হবে, মোটা থাকবে না। আমি যদি আরও দেখাই, এই যে দেখতেছেন এখানেও কিন্তু এই যে যত বাধাই হোক স্ত্রী গাছের বাধাগুলো কিন্তু যে শেপটা আছে এরকম প্যারালাল হয়ে বের হবে। এর চারিদিকে অনেক বাধা আছে, বের হচ্ছে, আপনারা দেখতেছেন। ওই যে এখান দিয়েও বের হচ্ছে, দুই স্তরে বাধা দেখা যাচ্ছে। আশা করি এটার মধ্যে তিন স্তরে বাধা বের হবে। তো দর্শক, আপনারা এখন খুব সহজেই স্ত্রী পুরুষের বাধাগুলো বুঝতে পারবেন, কারণ আপনারা প্রচুর ফোন করতেছেন, প্রচুর ছবি পাঠাচ্ছেন, বুঝতে পারতেছেন না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা খুব শীঘ্রই আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর খুশি সংবাদ নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।